দর্শকের কথা যে অনুষ্ঠানটা আমরা করি, বেশ লম্বা বিরতি দিয়ে করি, কিন্তু এবার একদিনের মাথায় আবার এসে আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে আলোচনায় বসলাম। এর কারণ হলো একটাই, যে আগের অনুষ্ঠানে আমি দর্শকদের কাছে অনুরোধ করেছিলাম যে তারা যেন সবাই জানান যে তাদের এলাকায় কোনো সাম্প্রদায়িক সংঘাত ঘটছে কিনা, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কিনা, হিন্দুদের কোনো মন্দির মসজিদের উপর আক্রমণ হচ্ছে কিনা, এটা আমি একটু জানতে চাই। আমার কিছু বন্ধু বান্ধবকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছিল তারা এই ধরনের কোনো খবর পাচ্ছে না। কিন্তু তাহলে তার বাইরেও তো থাকতে পারে, অথবা তারা হয়তো পাঠিয়েছে সংবাদপত্রগুলো অথবা মিডিয়াগুলো নিজেরাই সেন্সর করেছে, তেমন ঘটনাও তো ঘটতে পারে। এই জন্যই আমার জানতে চাওয়া। আর পাশাপাশি আমি আরেকটা কথা বলেছিলাম যে জাতীয় ঐক্যের জন্য ডক্টর ইউনূসের সরকার যে রাজনৈতিক দলগুলো ডেকেছে সেখানে আওয়ামী লীগকে ডাকা হয়নি, এটা নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল, সেই প্রসঙ্গেও কিছু মন্তব্য আমি পেয়েছি। তো ভাবলাম এগুলো নিয়ে আমরা আরেকটা দর্শকের কথা অনুষ্ঠান আয়োজন করি, সেটাই আমি করেছি। এখন আমি চটপট কিছু মন্তব্যগুলো পড়ে নেই, তারপর আমরা মূল আলোচনায় যাব। যেমন সঞ্চিতা লুবনা তিনি লিখেছেন, আপনি কমেন্ট নিয়ে যে পর্বটা করবেন, দয়া করে মাসুদ ভাই একটু উন্নত মানের কমেন্টগুলো নিয়ে পর্বটি করবেন। অতি সাধু মানুষের কমেন্ট পড়বেন না। সোশ্যাল মিডিয়া হচ্ছে নিজেকে সাধু প্রমাণ করার জন্য একটা সস্তা মাধ্যম। আপনি নিজেও এই ব্যাপারটার সাথে পরিচিত। তা আমি আসলে বুঝতে পারছিলাম না সাধু মানুষের কমেন্ট কোনটা আর অসাধু মানুষের কমেন্ট কোনটা, তো আমার কাছে ক্লিয়ার না। এবং মানুষ নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা এখানে কেন করবে? তো করতে পারে, আমি জানি না, তবে আমি নিজেকে সাধু প্রমাণ কিন্তু করতে চাই না। আমি যা তাই আমি বলতে চাই। এবং আমার যে কমেন্টগুলো আসে সেখানে যে নেগেটিভ কমেন্টগুলো আসে আমার সম্পর্কে, আমি কিন্তু সেগুলোও পড়ি, অবহেলায় পড়ি, না পড়লেও পারতাম, কিন্তু আমি পড়ি। যাই হোক, তবে আপনার কমেন্টটাই পড়লাম, এটা দিয়ে শুরু করলাম। আপনি বরং দেখুন আজকে যে আমাদের কমেন্টগুলো সাধু না অসাধু। মানস বণিক লিখেছেন, চিন্ময় প্রভুকে গায়ের জোরে জেলে ভরে রাখা কি অসাম্প্রদায়িক বাংলাদেশের উদাহরণ? এতদিন মানুষ বলেছিল শেখ হাসিনা খারাপ হ্যান ত্যান, এখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছেন সাজানো একটা দেশকে উগ্রবাদীরা 5 আগস্টের পরে শেষ করে দিয়েছে পরিকল্পনা মাফিক। যাক, এটা মানস বণিক সাহেবের অপিনিয়ন, আপনারা শুনলেন। শিশির হালদার লিখেছেন, গত 3 তারিখ সুনামগঞ্জে হিন্দুদের উপর নির্যাতনের নিউজ কোনো বাংলাদেশি মিডিয়া প্রচার করেনি। একদিন পর 4 তারিখ বিবিসি বাংলা ও ডিডব্লিউ বাংলা এ নিউজ প্রচার করেছে। বাংলাদেশি মিডিয়া প্রচার করেনি বলে কি এই নিউজ মিথ্যা হয়ে যাবে? না ভাই, এটা মিথ্যা হবে না। আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করেছেন বিষয়টা আমাদেরকে জানিয়ে, আমরা জানলাম এবং প্রচার করলাম। সুনামগঞ্জের ঘটনা নিয়ে আরো কয়েকটা মন্তব্য এসেছে। যেমন ধরেন স্বর্ণলতা লিখেছেন, একদিকে শান্তির কথা বলেন, অন্যদিকে ধ্বংস চালান। যেমন গতকাল সুনামগঞ্জ এই যে ঘটনা ঘটলো সেটা তো বাংলার কোনো মিডিয়া প্রকাশ করলো না। এখনো সময় আছে সত্যিটা করে প্রকাশ করেন। যাক, আমরা তো প্রকাশ করলাম। হাসান সি চৌধুরী হবে হয়তোবা, তিনি লিখেছেন, আপনার যুক্তিগুলো ভালো লাগে, বাংলাদেশের প্রেক্ষাপট বুঝতে সহজ হয়, তবে এই ভিডিওটির মধ্যে একটি ভুল বার্তা গ্রহণ করেছেন আপনার বন্ধুদের কাছ থেকে, যে তারা কোথাও হিন্দুদের প্রতি হামলা লুটপাট হচ্ছে হলে তারা ছাপতো, অর্থাৎ হচ্ছে না। আর আমি বলছি, আমি যশোর মনিরামপুর থেকে বলছি, এখানে এসে আপনি নিজেই খবর নিন কি হচ্ছে। প্রতিটা হিন্দু পরিবার জানমাল নিয়ে প্রতিটা রাত আতঙ্কে কাটাচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা বাসস্থান টিকিয়ে রাখছেন, অনেকে এদেশ ছেড়েছেন, অনেকের গরু নিয়ে গেছে দুর্বৃত্তরা। এসব খবর কেউ ছাপানোর সাহসও পাবে না। যাই হোক, আপনাকে সত্য প্রকাশের জন্য অনুরোধ জানাবো, বাংলাদেশ ভালো নেই। ওনার এই যে কথাটা, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি এটা জেনেছি অনেক জায়গায় কিন্তু এরকম মানুষকে ব্যবসা করতে যেয়ে, বাড়িতে থাকতে যেয়ে বিভিন্ন জনকে, পাওয়ারফুল লোকজনকে চাঁদা দিতে হচ্ছে। কিন্তু এটা কেবল হিন্দু বলেই হচ্ছে তা কিন্তু নয়, এটা আপনাকে মানতে হবে। অনেক আওয়ামী লীগের লোকজনকে আমি জেনেছি তাদেরকে কিন্তু এই ধরনের চাঁদা দিতে হচ্ছে। কারা নিচ্ছে এটা এলাকাবাসী জানে, আপনারাও জানেন হয়তোবা, কিন্তু দিতে হচ্ছে চাঁদা। চাঁদাবাজি চলছে মাঠ পর্যায়ে, এটা কোনো অস্বীকার করার উপায় নাই। এবং আওয়ামী লীগের লোকদের চলছে, এবং সেখানে আওয়ামী লীগের মধ্যে হিন্দু আছে, মুসলমানও আছে, তারাও আছে, সবই হচ্ছে। যাদেরকে একটু নিরীহ পাওয়া যাচ্ছে, যারা এই প্রতিবাদ করার সাহস কম পাচ্ছে এই সময়, তাদের উপরে কিন্তু চাঁদাবাজিটা চলছে, এটা সত্য। আমি জনাব হাসান চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। রাজেশ দত্ত লিখেছেন, জনাব Masud Kamal ভাই, আমি জানি না আপনি আমার কমেন্ট পড়বেন কিনা, পড়লাম, বুঝতে পারছেন। আমি অবাক আপনার মন্তব্যে। আপনি বললেন দেশের কোথাও সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। ভাই, আপনার মতো একজন মানুষ যখন এসব কথা বলে তখন অবাক ও কষ্ট লাগে। চট্টগ্রামে নীরবে খোঁজ নেন, সুনামগঞ্জে খোঁজ নিন, রংপুরে খোঁজ নিন, খুলনায় খোঁজ নিন, ঠাকুরগাঁও খোঁজ নিন, নরসিংদীর শিবপুরে খোঁজ নিন, কিশোরগঞ্জের ভৈরব, ইটনা ও কুলিয়ারচর উপজেলায় খোঁজ নিন, এরকম আরো অনেক আছে। ভাই, আপনারা সংখ্যালঘুর পাশে দাঁড়ান, সত্যটা তুলে ধরুন প্লিজ। বর্তমান মিডিয়ায় বিশ্বাস করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। জনাব রাজেশ দত্ত, আপনি যে কথাটা বলেছেন, আমার মনে হয় যে আপনি যে জায়গাগুলোর নাম বললেন, আমি কিছু কিছু জায়গায় আমার মতো করে খোঁজ নিয়েছি, খোঁজ ঠিক হয়েছে কিনা বলতে পারবো না, তবে যতটুকু পেয়েছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনিও যা জানেন সেটা আমাদের সঙ্গে শেয়ার করলেন, এবং আমার মনে হয় অনেক দর্শকে শেয়ার করেছেন, সেগুলো আপনি একটু পরে পড়বো। যেমন আপনি বললেন রংপুরের কথা, আপনি জাস্ট দেখুন আমাদের পরের মন্তব্যটা কি এসেছে। পরের মন্তব্যটা মোহাম্মদ রাসেল লিখেছেন, আমাদের রংপুর বিভাগে অনেক হিন্দু, কই কোথাও এমন ঘটনা ঘটে নাই। এখন আমি তো রাসেলের কথা বিশ্বাস করবো না, নাকি আমি রাজেশ দত্তের কথা বিশ্বাস করবো? এই ধরনের কিন্তু বিভ্রান্তি আছে, আমি জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা। তো এরকম আলোচনাগুলো হওয়া দরকার, তথ্যগুলি আসা দরকার, অভিযোগগুলি আসা দরকার। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আরো যদি কিছু থাকে আমাকে জানান, টু the পয়েন্টে জানান, আমি নিশ্চয়ই আমার এই মাধ্যমে প্রচার করব। যেমন শাহিন আক্তার লিখেছেন, আওয়ামী লীগ থাকতে তো এই ধরনের কোনো সমস্যাই হয় নাই, আর আমি যেখানে আছি পুরো সিলেট বিভাগে কোনো সাম্প্রদায়িক সমস্যাই নাই, এগুলো সব গুজব। এখন শাহিন আক্তার বলছেন যে পুরো সিলেট বিভাগে নাকি কোনো সাম্প্রদায়িক সমস্যা নাই। ঠিক আছে, আমরা পরে মন্তব্যে যাই। আমজাদ রাজা লিখেছেন, আমাদের এলাকায় আমার জন্মের পর থেকে দেখি নাই হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হতে, সবাই মিলেমিশে এলাকায় বসবাস করছে। মিস্টার আমজাদ রাজা, আপনাকে অনুরোধ করবো, আপনি কোন জায়গা থেকে লিখছেন সেটা কিন্তু বলেন নাই, ওটা বললে আমাদের জন্য, আমাদের দর্শকদের জন্য ওটা বোঝা সহজ হতো। RSR, ওদের ছদ্মনাম আমি জানি না। আমাদের এলাকায় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, শেরপুর থেকে বলছি, উনি শেরপুরের কথা বলছেন। তবে এটা কোন শেরপুর, শেরপুর জেলা নাকি বগুড়ার শেরপুর, এটা আমার কাছে ক্লিয়ার না। সাখাওয়াত সবুজ লিখেছেন, দেশের কোথাও সংখ্যালঘুদের উপর অন্যায় করা হয়েছে, শত চেষ্টা করেও এরকম সত্য খবর পাইনি। সাখাওয়াত সবুজ সাহেব কিন্তু কোনো খবর পাননি। শাহিনুর আক্তার লিখেছেন, সারা ব্রাহ্মণবাড়িয়ায় নেই। মানে উনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়াতেও কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা নেই। রাশেদুল ইসলাম লিখেছেন, আমার স্কুলের হেড টিচার হিন্দু, দিনাজপুর সাধারণত হিন্দুদের আধিক্য বেশি, পারতপক্ষে এখানে সম্প্রীতির কোনো ঘাটতি নেই, সবাই সমন্বয় করে স্বাভাবিকভাবেই যেভাবে থাকা যায়, এমনকি আগস্ট পূর্ব মুহূর্ত থেকে অনেক ভালো আছি। বাদুল খান লিখেছেন, এই মন্তব্যটা এই জাতীয় ঐক্য নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে আজকে ইউনূস সাহেব ডেকেছিলেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে, সেই বিষয়ে তিনি লিখেছেন, বাস্তবতা কি আপনি ভালো জানেন। আওয়ামী লীগের সময় বিএনপি ও জামাত ছাড়া ঐক্য তৈরি করে ফেলতো, ঠিক এখন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া ঐক্য কিভাবে ঐক্য হয়? একই কথা কিন্তু আমরা দেখেছি, হ্যাঁ, যে আওয়ামী লীগের আমলে জামাত আর বিএনপিকে ডাকা হতো না, কিন্তু ঐক্য হয়ে যেত। বাপ্পি সরকার লিখেছেন, আপনি বলেন আওয়ামী লীগ সহ 14 দল ও জাতীয় পার্টি নেই, এক কথায় 60% ভোট বা সমর্থন বাদ দিয়ে শুধু স্বাধীনতার বিপক্ষের ঐক্য জোটেরা ঐক্য হচ্ছে, নয় কি? লোকমান মোহাম্মদ লিখেছেন, সব দলকে ডাকা হয়েছে, আওয়ামী লীগকে ডাকা হয়নি, জাতীয় পার্টিকে ডাকা হয়নি কেন? মোহাম্মদ এরশাদুল হক লিখেছেন, জাতীয় পার্টি কি বাংলাদেশের বাহিরের দল, তাদেরকে ডাকা হয়নি কেন? রিয়াজ আহমেদ লিখেছেন, দেশের যত সমস্যা হচ্ছে তা তো আওয়ামী লীগ করাইতেছে, তাহলে তাদেরকে ডাকবে কেন? জামান নূর লিখেছেন, ভাই আপনি যৌক্তিক প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগ হয়তো মামলা হামলার কারণে আলোচনা বা সভায় যোগ দিতে পারছে না, কিন্তু তারা তো অনলাইনে তাদের অবস্থান ব্যক্ত করতে পারে। কেন তারা দেশের মানুষের সাথে নেই? কেন তারা ভারতের অন্যায় অভিযোগের প্রতিবাদ করছে না? তারা আসলে এই দেশকে নয়, ভারতকে তাদের পাশে চায়, ওরা দেশদ্রোহী। মানে এখানে কয়েকটা প্রসঙ্গ এসেছে, সেটা হলো আপনি জাতীয় ঐক্য করবেন, তো আমি তো এখানে জাতীয় পার্টির নামটা কেন নিই? জাতীয় পার্টি কেন ডাকবেন না আপনি? আপনি যদি জাতীয় পার্টিকে বাদ দেন, আওয়ামী লীগকে বাদ দেন, আওয়ামী লীগের সঙ্গে যে 14 দলীয় জোট ছিল সবাইকে বাদ দেন, এদের তো লোক অনেক, কয়েক কোটি লোক আছে এদের সমর্থক। এখন এদেরকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্য কিভাবে করবেন? ওরা কি জাতির অংশ না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি ওদের ডাকতেন না আসলে তখন বলতে পারতেন ডেকেছিলাম আসেনি, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি কিন্তু এটা কোনো উত্তর পাই না খুঁজে। আবার এখানে আরেকজন যিনি লিখেছেন সর্বশেষ, যেটা আমিও বলেছিলাম যে হ্যাঁ আওয়ামী লীগকে ডাকেনি ঠিক আছে, তাই বলে কি আওয়ামী লীগের কোনো দায় দায়িত্ব নাই? এদেশের শান্তির জন্য, দেশের মানুষের জন্য কি আওয়ামী লীগের কোনো দায় দায়িত্ব নাই? তারা তো সেই দায়িত্ব পালন করতে পারতো, তারা তো তাদের অনলাইন, তাদের ফেসবুকে, তাদের অফিসিয়াল ওয়েব পেজে বলতে পারতো যে ভারতের এই ধরনের প্রচারণাকে তারা সমর্থন করে না। নাকি তারা এই কারণে বলে নাই যে এটা বললে পরে ভারত তাদের উপর রাগান্বিত হবে, তারা ভারতের সমর্থনটাই চায়, দেশের মানুষের প্রতি তাদের কোনো ফিলিংস নাই। এটাই কি সত্য?
এটা কিন্তু দুই দিকেই সমস্যা আছে। আমার মনে হয় এই দিকগুলো সংশ্লিষ্ট সবাইকে ভাবতে বলবো আমি। এস কে হারুনুর রশিদ তিনি লিখেছেন, Masud Kamal ভাই, আপনার কথায় ধরলাম 5ই আগস্টের আগে আন্দোলনের সময় যত গণহত্যা হয়েছে সেই সময় সরকারের শেখ হাসিনা ছিলেন বলে তাকে খুনি বলে আখ্যায়িত করছেন, কিন্তু 5 আগস্টের পরে সারা দেশে পরে পুলিশ সহ যত খুন হলো এর দায় এখন কার? আর সাংবাদিকদের কথা বলছেন তো, আপনার মতো কয়েকজন সাংবাদিক ছাড়া বাকি সব সাংবাদিক তো পাল্টি বাজ খেয়ে সুর পাল্টায় ফেলছেন, আবার কেউ ভয়ে সত্য রিপোর্ট দিচ্ছেন না। শেখ হারুন রশিদের এই বক্তব্যকে আমি মনে করি দর্শকদের বিবেচনায় নেওয়া উচিত। ওই যে সুমন লিখেছেন, সনাতনী ব্যবসায়ীরা প্রত্যেককেই চাঁদা প্রদান করে ব্যবসা করতে হচ্ছে, আপনি ব্যক্তিগতভাবে তদন্ত করে দেখুন কামাল ভাই। আমি কিন্তু ওনার সঙ্গে একমত। আমি জানি, বিশেষ করে এটা ঢাকা শহরে কিনা বলতে পারবো না, বা ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে যত হিন্দু ব্যবসায়ী আছে তাদেরকে কিন্তু একটা বড় অঙ্কের চাঁদা দিতে হচ্ছে, এবং সেই চাঁদা নিচ্ছে কারা? পলিটিক্যাল পান্ডারা নিচ্ছে। বিভিন্ন আওয়ামী লীগ বা অন্য এখন যারা পলিটিক্যাল পান্ডা, যারা নাকি বিভিন্ন চাঁদাবাজির ঘাঁটিগুলো দখল করেছে, যেগুলো আগে আওয়ামী লীগের দখলে ছিল, তারা কিন্তু চাঁদা নিচ্ছে, বড় অঙ্কের চাঁদাই নিচ্ছে। এবং কেবল সনাতনী ব্যবসায়ী নয়, যারা আওয়ামী লীগের ব্যবসায়ীও আছে অনেকে, তাদেরকেও চাঁদা দিয়ে ব্যবসা করতে হচ্ছে। এটা খুবই মর্মান্তিক। আমি মনে করি সেই দলগুলো, বিশেষ করে আওয়ামী, বিএনপি, জামাত, তাদেরকে আমরা বলবো আপনারা খবর নেন, আপনাদের মাঠ পর্যায়ে কিন্তু আপনাদের নিয়ন্ত্রণ সেভাবে নাই, এটা কিন্তু ঘটছে। যেটা দিয়ে শেষ করবো আজকের আলোচনা। তোফাজ্জল ওপি লিখেছেন, মজার ব্যাপার হলো আওয়ামী লীগকে লোকের মন জয় করার জন্য আলাদা করে কিছুই করতে হচ্ছে না। বিএনপি জামাত যে অরাজকতা, যে চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি শুরু করেছে, তাতেই মানুষ একটা হুঁশে ফিরেছে বলে মনে হয়। আওয়ামী লীগকে ভালো বলছি না, তবে বাকি সবাই চাইতে তারা কম্পারেটিভলি এগিয়ে। এই যে কথাটা উনি বলেছেন মিস্টার তোফাজ্জল, আমি কিন্তু এই কথাটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি। এই সরকার কি ভালোভাবে চালাতে পারছে? যে অরাজকতা, চাঁদাবাজি, রাজনীতি শুরু হয়েছে বিশেষ করে মাঠ পর্যায়ে, সেটাকে এই সরকার ফেরাতে পারছে? কেন পারছে না? এবং আমি বলি, যদি এই ব্যর্থতা এভাবে চলতে থাকে, সেটা কিন্তু ওই যে উনি যে বলেছেন যে আওয়ামী লীগের লোকদেরকে মানুষের মন জয় করার জন্য আসলে নতুন ভাবে নিজের মতো করে কিছু করতে হচ্ছে না, তাদের কাজটা ওরাই করে দিচ্ছে। আমি মনে করি বিএনপি, জামাত এবং সরকার তিনজনকেই এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত, নইলে সামনে কিন্তু পরিণতি ভয়াবহ। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।